আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, আছে ছোট ভাই রাকিব। আর আজকে ওর শপে থাকা একেবারে লেটেস্ট কিছু শোপিস কালেকশন আমরা দেখানোর চেষ্টা করব। যারা সরাসরি এসে পারচেস করবেন তারা কিন্তু চলে আসতে পারেন বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, শপ নাম্বার হচ্ছে সেভেন্টি ওয়ান এবং এইটি টু। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা পারচেস করতে পারবেন একেবারে অনলাইনে। সো রাকিব, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে তো অনেক সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার বা শোপিস আসছে, এগুলো একটু আপডেট দেই। যেমন এই ব্ল্যাক তিনটা কি একসাথে সেট?
জি, এটা তিনটার একসাথে সেট। আপনারা যারা আমাকে সবসময় স্ক্রিনে দেখেন, যাদের সাধ্য নাই যে তিনটা কেনার, একটা করে আপনাদেরকে আমি দাম বলতে পারবো।
হুম হুম ওকে, একসাথে নিবে তিনটা কত?
আর টোটাল সেট নিলে যারা হচ্ছে নিবেন, এই তিনটা এক তিন একসাথে তিনটা নিলে হচ্ছে নয় হাজার দুইশো পঞ্চাশ, সিঙ্গেল নিলে চৌত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো, তিন হাজার।
আর আলাদা আলাদা করে? ওকে, হোয়াইটের মধ্যে এই যেটা তিনটার সেট,
ঠিক আছে, এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা তো এটার মধ্যেও কিন্তু আপনারা ফ্লাওয়ার দিতে পারবেন।
এই যে দেখেন না, এটা ডোনাট শেপ, এটা এত পরিমাণে সুন্দর গ্লোসি, আর এই ডিজাইনটা একটা ইন্টারন্যাশনাল ট্রেড মার্কিং ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম ওকে,
এই ডিজাইনটা কিন্তু খুব দেখেন রয়্যাল একটা ডিজাইন, ট্রেন্ডি একটা ডিজাইন।
সুন্দর ট্রেন্ডি। আচ্ছা, সো হোয়াইট অ্যান্ড গোল্ডেন কন্ট্রাস্টের মধ্যে এই থ্রি পিস সেট আট হাজার পাঁচশো থ্রি পিস, আর ছোটটা নিতে হবে।
আট হাজার পাঁচশো থ্রি পিস। জি জি, এটা তিনটার সেট নিতে হবে আপু, এটা বক্সে এই তিনটা আসে।
ওকে ডান। আচ্ছা, এই যেটা ক্যান্ডি জার তিনটার সেটে, হুম
এটাতে আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি, এটা আমাদের মোটামুটি দুই শিপমেন্ট আগে। জি, এটা আমরা দিয়ে দিব আজকে পঁয়ত্রিশশো টাকায় থ্রি পিস সেট, এটা ডিসকাউন্ট ভিডিও।
তিনটা, ওকে ডান। আর পাশে ক্যান্ডেল স্ট্যান্ড তিনটার সেট,
এটা থ্রি পিস সেট, এটা তিন পিস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পাশে যেটা সিঙ্গেল ক্যান্ডেল
এই যে এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
মাত্র বত্রিশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে আমাদের I ice crystal, এটা হচ্ছে আইস ক্রিস্টাল।
আচ্ছা, এরপরে যেটা হোয়াইট ক্রিস্টালের সাথে golden, হ্যাঁ একটু হাতে একটা নিয়ে আসো, একটু কাছে থেকে দেখি একটা প্রোডাক্ট।
এই যে দেখেন মডেলটা দেখেন, অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, বাপরে ওয়েট কি পরিমাণ।
ওকে, হুম,
এই যে দেখেন এর থিকনেস দেখছেন, বাপরে এক হাফ ইঞ্চি করে থিকনেস দেখেন, অনেক হেভি হবে।
ওরে ওকে,
এটা উঁচু উঁচু
এটা এটা কিন্তু এই ক্রিস্টালটার ডিজাইনটা এরকম ক্র্যাক বা আইস বা এরকম টাইপের, ঠিক আছে?
আইস ক্রিস্টাল। জি
সো ফ্রস্টেড বলেন, কেউ আইস বলে, কেউ ক্র্যাক ডিজাইন বলে। তো এটা কি তিনটার সেট?
আপু, এটা কিন্তু হ্যাঁ জি, এটা সম্পূর্ণ মেটালের এটা।
হুম,
আর এগুলা আপনার ইন্ডিভিজুয়াল প্রাইস। আমরা জাস্ট তিনটার একটা সিমিলার সেট মিলিয়েছি, যারা হচ্ছে নিবেন নিতে পারবেন।
ওকে, হ্যাঁ, যেমন তোমার হাতে যেটা, এটার দাম কত?
আমার হাতে যেটা, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের হোম ডেলিভারি।
সাত হাজার পাঁচশো। ওকে, মাঝারি মাঝখানের গোল বল টাইপের, আর এই পাশে যেটা চার হাজার পাঁচশো।
এটা ছয় হাজার পাঁচশো পঞ্চাশ, এটা চার হাজার পাঁচশো। ঠিক এটারই গোল্ডেন কালার আরেকটা ভার্সন আমাদের অ্যাভেলেবেল।
হুম, গোল্ডেন ভেরিয়েশন, প্রাইসটা আবার বলে দাও।
এটা আপনার, এটা আর একটু প্রাইস পাঁচশো টাকা করে বেরি করবে।
হুম, ওকে,
এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, পাঁচ হাজার আটশো পঞ্চাশ।
পাঁচ হাজার আটশো পঞ্চাশ।
আর এটা কিন্তু সম্পূর্ণ সিরামিকের, খুবই সুন্দর, লেটেস্ট, একদম ইউনিক।
ইয়েস, সিরামিকের, হুম,
আর কালারটা দেখেন, আমার সবচেয়ে পছন্দের ব্লু কালারের মধ্যে কন্ট্রাস্ট কালার।
খুবই সুন্দর, হোয়াইট অ্যান্ড ব্লুইশ টাইপের।
আমি হাতে নিয়ে দেখেন, বাপরে ওয়েট দেখে টাকা দিবেন ভাই।
হুম
সিরামিকের মধ্যে যদি এই জগতে বাংলাদেশের বাজারে যদি কোনো ভারী প্রোডাক্ট থাকে, এটা ভাই এত পরিমাণ হেভি ওয়েটের কোনো সিরামিক হয় না।
হুম হুম, ওকে,
আপনি তো হাতে নেন আপু, বলেন আপনি।
আমার এক হাতে নেওয়াটা টাফ হইলে তুমি ছাইরো না প্লিজ, ঠিক আছে?
এই যে দেখ, আমি ছাড়বো না। ওয়েট কেমন আমি ছাড়ি নেই কিন্তু।
হ্যাঁ, অনেক সুন্দর, ইয়েস, চমৎকার।
গ্লেজটা দেখেন, এত গ্লেসি প্রোডাক্ট আমার কখনো দেখা হয় নাই, ফর the first time.
তো এটা সিঙ্গেল নেওয়া যাবে?
এটা সিঙ্গেল নেওয়া যাবে আপু।
আচ্ছা, তো আমরা দামটা আগে ফোকাস করি।
এটা একদম মানে চাহিদা চেহারা অনুযায়ী এটার দামটা একদম রিজনেবল।
যেমন তোমার হাতে যেটা, এটা
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, পাঁচ হাজার।
হুম পাঁচ হাজার পাঁচশো, মাঝখানেরটা, আর এই পাশেটা পাঁচ হাজার।
ঠিক আছে।
ওকে, আমরা ওই যে বল দেখেছিলাম ওই দিন, বলগুলো দাম বলে দাও।
তারপরে এখানে একটা, জি এটা আপু, এটা কিন্তু সবগুলা লাইটিং, এটা কিন্তু লাইট।
হুম, লাইট বল।
এই যে এখানে আপনি ব্যাটারি পেস্ট করবেন, এটা লাইট জ্বলবে।
হুম,
এটা তিনটার একটাই সেট আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা, সো এটা বলে দাও
এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো পঞ্চাশ। আপু অ্যাকচুয়ালি আমার কোনো কিছু মুখস্থ থাকে না, অ্যাটলিস্ট এখানে প্রাইস টেক দেওয়া থাকে, জাস্ট এটা আমাদের প্রাইসিং করা হয়, দেন হচ্ছে আপনাদেরকে প্রাইসটা দেওয়া হয়।
আট হাজার পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, ওকে। আচ্ছা, এই যে একটা আসছে ফ্লাওয়ার ভাস নিউ,
এটা আমার কাছে দেখা খুবই ভালো লাগে। এই যে এখানে, এই যে দেখেন বাঁশ ডিজাইন করা এটা, এটার দামটাও রিজনেবল আছে আপু।
একদম সিম্পল বাট সুন্দর, একটু বাঁশের ডিজাইন। হ্যাঁ বল, এটা কত?
এই যে এটার দামটা আঠাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠাইশো পঞ্চাশ।
বড় আছে দেখেন না, এটা বারো ইঞ্চির মতো।
হ্যাঁ, অনেক বড়।
এটা এটা পানি দিয়েও আপনি চাইলে স্টিক দিতে পারবেন, ঠিক আছে।
এটার মধ্যে ফ্রেশ ফ্লাওয়ার স্টিক দিলে ভালো লাগবে। হ্যাঁ, খুব ভালো লাগবে। আচ্ছা, হুম,
তারপরে এটার মধ্যে আরেকটা জিনিস দেখাই, এটা দেখে আপনি অনেক ভালো লাগবে আশা করি। দেখেন না আপু কি জিনিস, খুব রয়্যাল।
ওকে, ওয়াও। হুম, ওই যে ব্ল্যাকটার হোয়াইট।
জি দেখেন না আপু, এটা বেশি সুন্দর না আপু?
আচ্ছা আচ্ছা, কোন সাইজটা কত?
এটা উইথ ফ্লাওয়ার ছাড়া হচ্ছে আটত্রিশশো টাকা, আর এটা হচ্ছে তিন হাজার টাকা।
হ্যাঁ, ফ্লাওয়ার ছাড়া। আচ্ছা, আর যদি কেউ ফ্লাওয়ার দিয়ে মিলিয়ে নিতে চান, ফ্লাওয়ারের দাম আলাদা।
কালারগুলো দেখেন, ফ্লাওয়ার পার পিস হচ্ছে আপনার পঁচাত্তর টাকা করে পার পিস, ডিসকাউন্ট প্রাইসে পঁচাত্তর টাকা পার পিস।
আচ্ছা, ঠিক আছে, চমৎকার।
যে কয় পিস আপনার মন চাই নেবেন।
নিতে চান সেই কয় পিস নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, গ্লোব ইয়া সহ কত প্রাইস ঘড়ির সাথে?
কোনটা আপু, কোনটা কোন ঘড়ির সাথে?
এই যে, হুম,
এটা, এটা মার্বেলের সম্পূর্ণ, এটা সাত হাজার দুইশো পঞ্চাশ।
সাত হাজার দুইশো পঞ্চাশ।
জি
পাশের এই যে হোয়াইটের তিনটার সেট, এই যে এই ডিজাইনের, এটা ছয় হাজার তিনশো, ছয় হাজার পাঁচশো।
এটা ছয় হাজার পাঁচশো এক সেট। জি ছয় হাজার পাঁচশো, এটাও ছয় হাজার পাঁচশো। জি
আচ্ছা, ঠিক আছে। এরপরে একটু বড়োর মধ্যে তুমি এখানে রাখছো এই সেটগুলা, এগুলো একটু প্রাইসটা বলে দাও।
আপু এগুলো ইন্ডিভিজুয়াল, এটা হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ, চার হাজার আটশো পঞ্চাশ, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো করে পিস।
পাঁচ হাজার পাঁচশো করে পিস।
জি আর
আচ্ছা, এরপরে আমাদের কি বাকি আছে নতুন কালেকশন? তুমি তো ছড়াই সিটায় রাখছো, বলে দাও।
নতুন কালার এই যে ক্যান্ডেল স্ট্যান্ড, এই যে দেখেন আপু, এই ক্যান্ডেল স্ট্যান্ড আপনারা নিতে পারবেন হচ্ছে যে পঁচিশশো পঞ্চাশ টাকায়, একটা করে ক্যান্ডেল গিফট থাকবে, আর এটা থাকবে দুই হাজার পঞ্চাশ।
বড়টা কত? পঁচিশশো পঞ্চাশ। আর ছোটটা দুই হাজার পঞ্চাশ।
দেখেন না কত সুন্দর আপু।
হ্যাঁ, খুবই সুন্দর।
এই যে এগুলো গ্লাস সহকারে পাবেন, এই যে এটা ফায়ার প্রুফ গ্লাস, চাইলে অরিজিনাল ক্যান্ডেল জ্বালাতে পারবেন।
আচ্ছা, ওকে, জ্বালাতে পারবেন, কোনো প্রবলেম নাই।
জি কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এরপরে এই যেটা গোল্ডেন দুটো আছে শোপিস আছে, হুম,
কোনটা? এটা, এটা, এটা দুইটা সেট আপনার চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই পাশে নতুন আর কি আছে যেটা আমরা আমাদের দর্শকদেরকে একটু দেখাতে পারি?
ওই যে ক্যান্ডেল সেট, ওই যে ওইটা ব্লু কালারের, আমরা সেই রিকোয়েস্ট ছিল এই প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আমি একটু জুম করে দেখাই দিচ্ছি আমার দর্শকদের। এই যে ব্লু যে সেটটা, ছয়টা সেট আছে।
আপু এটা আমরা ছয় জনকে দিতে পারবো, ঠিক আছে, আগে বলে নেই, হ্যাঁ ছয় সেট প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এই ব্লুটা, এই ব্লুটা,
আর এই যে এটা এত পরিমাণ চাহিদা আমাদের কাস্টমার ক্রেতা সাধারণের, আমরা কখনো এটা মানে দিতে পারি না চাহিদা অনুযায়ী।
হুম, এটা বলো। হুম,
এটা চার হাজার দুইশো পঞ্চাশ আগের প্রাইস আমরা রেখেছি।
আচ্ছা, এই পাশে যেটা, এই যে কর্নারের যেটা আছে অ্যাশ অ্যাশ টাইপ,
এইটা ওই যে আপনার ইয়েটা না, ওই যে এটা আপনার তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এই পাশে ল্যাভেন্ডারটা, হুম,
ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার এইটা আপনার প্রাইস রাখছি আমরা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আর তার পাশে এই যে তোমার ইসের যেটা ফাইবারের, হ্যাঁ,
ওই যে কানালা ফুলদানি, এটা আপনার পঁচিশশো টাকা।
আর এই যে তিনটার সেট যেটা দেখতে পাচ্ছ, এই যে তিনটার গোল্ডেন অ্যাশ,
কোন তিনটা সেট? এটা দশ হাজার পাঁচশো না, এটা আজকের প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো।
আর তার পাশে আর একটা যেটা আছে ওই অ্যাশের ছোটটা এই পাশে, আর এই যে তিনটা ক্যান্ডি জারের সেট
ওইটা ছোট পাঁচশো না, আঠাইশশো টাকা। এটা কিন্তু আমরা আপনার ডিসকাউন্ট দিয়েছি, এটাতে তিন হাজার টাকা ডিসকাউন্ট, এটার প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
দশ হাজার নয়শো পঞ্চাশ, বারো হাজার পাঁচশো ক্যান্ডি জারি এটা তিনটা।
জি জি।
আচ্ছা, এই পাশে যেটা মাঝখানে ক্যান্ডি জার, দুই পাশে দুইটা ফ্লাওয়ার বাস, তিনটা দশ হাজার পাঁচশো টাকা।
এটা দশ হাজার পাঁচশো টাকা। জি, তিনটা দশ হাজার পাঁচশো টাকা।
এই পাশে তিনটার একটা সেট আছে, এই তিনটার সেট কত?
এটা আপনার আপু হচ্ছে যায় বাইশ হাজার পাঁচশো টাকা তিনটার সেট।
বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে আমরা যারা কিনতে যাচ্ছি, তোমার দর্শক আছে, কিভাবে অনলাইন অর্ডারটা দিব?
এটা হচ্ছে বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা চাইলে পারচেস করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন আমাদের এখানে কিন্তু ফ্লাওয়ারের হিউজ সেট আপ এনেছি আমরা।
আচ্ছা, এখানে সেট আপ কোনোটা দেখাবা?
এই যে এটা আমি তো থাম্বনেলের ছবি দিয়েছিলাম, কিন্তু এটা প্রাইস বলেন ছয় হাজার পঞ্চাশ টাকা।
দেখাতে চাইলে দেখো। হুম, এটা বলো।
এও জগতের সবচেয়ে সেরা প্রোডাক্ট আমার দেখা।
আচ্ছা,
কারণ এই যে দেখেন কলির কন্ট্রাস্টটা দেখেন, এই যে ডাক মানে কন্ট্রাস্ট কালারগুলো দেখেন, ডাস্টিংগুলো দেখেন, এই যে দেখেন খুব সুন্দর।
হুম,
এটা আপনার ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
এরকম অসাধারণ ইউনিক লেটেস্ট কোনো শোপিস যদি আপনারা ভালো লাগে আমার এই ভিডিওতে, আপনারা চাইলে আমার শোরুম ভিজিট করতে পারেন, Dhaka New Market City Complex, Biswas Builders, direct New Market কাঁচা বাজার আসবেন। পশ্চিম নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম পাশে যে বড় বিল্ডিংটা আছে বিশ্বাস বিল্ডার্স টাওয়ার, সতেরো তলা, ওটার নিচতলায় একাত্তর এবং বিরাশি নাম্বার শপ রাকিব এন্টারপ্রাইজ।
ওটা নিচতলায়। জি,
তা আপনারা এসে দেখে ভিজিট করে নিতে পারেন, অথবা আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারেন, একদম ক্যাশ অন হোম ডেলিভারিতে, একদম ফ্রি ডেলিভারিতে। আর যত ধরনের ভাঙা ফাটা আছে সম্পূর্ণ রিস্ক হচ্ছে আমাদের, আপনি কোনো ধরনের চিন্তা ছাড়া প্রোডাক্ট পারচেস করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখবেন।
ধন্যবাদ রাকিব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।